যীশু উচ্চকণ্ঠে ডাক দিলেন, লাসার, বেরিয়ে এসো। তখন যীশুর একটি ডাকেই সেই মরা লাসার বেরিয়ে এলো। লাসার নামে এক ব্যক্তি অসুস্থ ছিলেন। তিনি ছিলেন বৈথনিয়া গ্রামের অধিবাসী, যেখানে মরিয়ম ও তার বোন মার্থা বসবাস করতেন। এই মরিয়মই প্রভুর উপরে সুগন্ধি দ্রব্য ঢেলে তার চুল দিয়ে প্রভুর পা দুটি মুছে দিয়েছিলেন। তারই ভাই লাসার সেই সময় অসুস্থ হয়ে পড়েছিলেন। দুই বোন যিশুর কাছে সংবাদ পাঠালেন, প্রভু, আপনি যাকে প্রেম করেন সে অসুস্থ হয়ে পড়েছে। এ কথা শুনে যিশু বললেন, এই অসুস্থতা মৃত্যুর জন্য হয়নি, কিন্তু ঈশ্বরের মহিমা প্রকাশের জন্য এরকম হয়েছে, যেন ঈশ্বরের পুত্র এর মাধ্যমে গৌরবান্বিত হন। প্রভু যীশু লাসার এবং তার দুই বোনকে ভালোবাসতেন। তবুও লাসারের অসুস্থতার কথা শুনে তিনি যেখানে ছিলেন সেখানেই আরও দুই দিন রইলেন। এরপর যীশু তার শিষ্যদের বললেন, চলো আমরা যিহুদিয়ায় ফিরে যাই। তার শিষ্যরা বললেন, কিন্তু রব্বি, কিছু সময় আগেই তো ইহুদিরা আপনাকে পাথর মারার চেষ্টা করেছিল, তবুও আপনি সেখানে ফিরে যেতে চাইছেন? দিনের আলোর স্থায়িত্ব কি বারো ঘন্টা নয়? যে মানুষ দিনের আলোয় পথ চলে সে হোঁচট খাবে না, কারণ এই জগতের আলোতেই সে দেখতে পায়। কিন্তু রাতে যখন সে পথ চলে তখন সে হোঁচট খায়, কারণ তার কাছে আলো থাকে না। এ কথা বলার পর তিনি তাদের বললেন, আমাদের বন্ধু লাসার ঘুমিয়ে পড়েছে, কিন্তু তাকে জাগিয়ে তুলতে আমি সেখানে যাচ্ছি। তার শিষ্যরা বললেন, প্রভু, সে যদি ঘুমিয়ে পড়েছে তাহলে সে সুস্থ হয়ে উঠবে। যীশু তার মৃত্যুর বিষয় বলেছিলেন, কিন্তু তার শিষ্যেরা ভাবলেন তিনি স্বাভাবিক ঘুমের কথা বলেছেন। তাই তিনি তাদের স্পষ্টভাবে বললেন, লাসারের মৃত্যু হয়েছে, লাসার আর বেঁচে নেই। তোমাদের কথা ভেবে আমি আনন্দিত যে আমি তখন সেখানে ছিলাম না, যেন তোমরা বিশ্বাস করতে পারো। চলো আমরা তার কাছে যাই। তখন থোমা, যিনি দিদুম যমজ নামে আখ্যাত, তখন তিনি অন্যান্য শিষ্যদেরও বললেন, চলো আমরাও যাই, যেন তার সঙ্গে মৃত্যুবরণ করতে পারি।
সেখানে এসে যিশু দেখলেন যে চার দিন যাবৎ লাসার মারা গিয়েছে এবং লাসার কবরের মধ্যে আছে। বৈথনিয়া থেকে জেরুসালেমের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। আর মার্থা ও মরিয়মের ভাইয়ের মৃত্যু হওয়ায় তাদের সান্ত্বনা দেওয়ার জন্য জেরুসালেম থেকে অনেক ইহুদি তাদের কাছে এসেছিল। যিশুর আসার কথা শুনতে পেয়ে মার্থা তার সঙ্গে দেখা করতে গেলেন, কিন্তু মরিয়ম ঘরেই রইলেন। মার্থা যিশুকে বললেন, প্রভু, আপনি এখানে উপস্থিত থাকলে আমার ভাইয়ের মৃত্যু হতো না। কিন্তু আমি জানি আপনি ঈশ্বরের কাছে যা চাইবেন তিনি আপনাকে এখনও তাই দেবেন। যিশু তাকে বললেন, তোমার ভাই আবার জীবিত হবে। মার্থা উত্তর দিলেন, আমি জানি শেষের দিনে পুনরুত্থানের সময় সে আবার জীবিত হবে। যিশু তাকে বললেন, আমি পুনরুত্থান ও জীবন। যে আমাকে বিশ্বাস করে তার মৃত্যু হলেও সে জীবিত থাকবে, আর যে জীবিত এবং আমাকে বিশ্বাস করে তার মৃত্যু কখনোই হবে না। তুমি কি একথা বিশ্বাস করো? তিনি তাহাকে বললেন, হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি যে জগতে যার আগমনের সময় হয়েছিল আপনি সেই মসীহ, ঈশ্বরের পুত্র। এ কথা বলে তিনি ফিরে গিয়ে তার বোন মরিয়মকে একান্তে ডেকে বললেন, গুরু মহাশয় এখানে এসেছেন, তিনি তোমাকে ডাকছেন। এ কথা শুনে মরিয়ম তাড়াতাড়ি উঠে যিশুর কাছে গেলেন। যিশু তখনও গ্রামে প্রবেশ করেননি। মার্থার সঙ্গে তার যেখানে দেখা হয়েছিল তিনি তখনও সেইখানেই ছিলেন। যে ইহুদিরা মরিয়মকে তার বাড়িতে এসে সান্ত্বনা দিচ্ছিল, তাকে তাড়াতাড়ি উঠে বাইরে যেতে দেখে তারা মনে করল তিনি বোধহয় সমাধির স্থানে দুঃখের জন্য কাঁদতে যাচ্ছেন। তাই তারা তাকে অনুসরণ করল। যিশু যেখানে ছিলেন মরিয়ম সেখানে পৌঁছে গেল এবং যিশুকে দেখতে পেল। তখন মরিয়ম যিশুর পায়ে লুটিয়ে পড়লেন, বললেন, প্রভু, আপনি যদি এখানে উপস্থিত থাকতেন তাহলে আমার ভাইয়ের মৃত্যু হতো না। মরিয়মকে এবং তার অনুসরণকারী ইহুদিদের কাঁদতে দেখে যিশু আত্মায় গভীরভাবে বিচলিত ও উদ্বিগ্ন হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা তাকে কোথায় রেখেছ? তারা উত্তর দিল, প্রভু, দেখবেন, আসুন। তখন যিশু কাঁদলেন। তখন ইহুদিরা বলল, দেখো, তিনি তাকে কত ভালোবাসতেন। কিন্তু তাদের মধ্যে কয়েকজন বলল, যিনি সেই অন্ধ ব্যক্তির চোখ খুলে দিয়েছিলেন তিনি কি এই লাসারকে মৃত্যু থেকে রক্ষা করতে পারতেন না? যিশু আবার গভীরভাবে বিচলিত হয়ে সমাধির কাছে উপস্থিত হলেন। সেটি ছিল একটি গুহা, আর প্রবেশপথে একটি পাথর রাখা হয়েছিল।
তিনি বললেন, পাথরটি সরিয়ে দাও। মৃত ব্যক্তির বোন মার্থা বললেন, কিন্তু প্রভু, চার দিন হলো সে সেখানে আছে, এখন সেখানে দুর্গন্ধ হবে। যিশু তখন বললেন, আমি কি তোমাকে বলিনি যে যদি তুমি বিশ্বাস করো তাহলে ঈশ্বরের মহিমা দেখতে পাবে? তারা তখন পাথরটি সরিয়ে দিল। যিশু তারপর আকাশের দিকে তাকিয়ে বললেন, পিতা, আমার প্রার্থনা শুনেছ বলে তোমায় ধন্যবাদ দেই। আমি জানতাম তুমি নিয়ত আমার কথা শোনো, কিন্তু এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের উপকারের জন্য এ কথা বলছি, তারা যেন বিশ্বাস করে যে তুমি আমাকে পাঠিয়েছ। এ কথা বলে যিশু উচ্চকণ্ঠে ডাক দিলেন, লাসার, বেরিয়ে এসো। তখন যিশুর একটি ডাকেই সেই মরা লাসার বেরিয়ে এলো। তখন লাসারের হাত ও পা সাদা কাপড় দিয়ে বাঁধা ছিল এবং জড়ানো ছিল, তার মুখ ছিল কাপড় দিয়ে ঢাকা। যিশু তাদের বললেন, লাসারের বাঁধনগুলো খুলে দাও, যেন ও যেতে পারে। আজ আমরা এই ঘটনার মধ্য দিয়ে বুঝতে পারলাম ঈশ্বরের অসাধ্য কিছুই নেই এবং ঈশ্বরের কার্য সকল আশ্চর্য এবং অলৌকিক, যা কোনো মানুষ নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবে না যে ঈশ্বর এমন অলৌকিক কাজ করতে পারেন। তাই তো প্রভু যীশু মৃত লাসারের বোনকে বলেছিল, যদি তুমি বিশ্বাস করো তাহলে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। আর ঠিক সেইভাবে প্রভু যীশু মাত্র একটি ডাকে মৃত লাসারকে কবর থেকে বের করে আনলেন, যা এই পৃথিবীতে কখনো এমন কাজ আর কেউ করতে পারেনি। প্রভু যীশু চার দিনের মরা পশা লাসারকে জীবিত করে দেখালেন সকলকেই, যেন সকলেই তাকে বিশ্বাস করে।